প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার কচুর লতি রান্না। আপনারা হয়তোবা ভাবছেন কচুর লতি রান্না আবার শেয়ার করার কি আছে, এটা তো আমরা সবাই পারি। কিন্তু আজকে আমি একটু অন্যরকম পদ্ধতিতে রান্নাটা করব। কাঁঠালের বিচি, চিংড়ি মাছ এবং নারকেলের দুধ দিয়ে রান্নাটা করব। হাফ কেজি কচুর লতি ভালো করে বেছে লবণ মাখিয়ে ধুয়ে নিয়েছি। কাঁঠালের বিচি এক বাটি আগের দিন রাতে ভিজিয়ে রেখে সকালে সিদ্ধ করে নিয়েছি। চিংড়ি মাছ দুইশো গ্রাম, অর্ধেকটা বড় রসুনের কোয়া মাঝখান থেকে কেটে নিয়েছি, এক কাপ নারিকেলের দুধ। এখন মূল রান্নায় চলে আসলাম। তেল দিয়ে দিলাম হাফ কাপ, দুইটা পেঁয়াজ কুচি দিলাম, একটু ভেজে নিয়ে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। চিংড়ি মাছটা একটু ভেজে নেব। হাফ চা চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, ভালো করে মিশিয়ে নেব। হাফ চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, একটু কষিয়ে নেব। সামান্য একটু পানি দিলাম মশলাটা কষানোর জন্য। এক চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে এক মিনিটের জন্য ঢেকে দেব। এক মিনিট পর ফিরে আসলাম। এরপর কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। রসুনের কোয়াগুলা দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে এখন নারকেলের দুধটা ঢেলে দিলাম।
একটা লেবুর টুকরা রস করে চিপে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম ছয় সাত মিনিটের জন্য। ফিরে আসলাম ছয় মিনিট পর। কাঁচামরিচ ফালি দিলাম তিন চারটা। চুলার আঁচটা একদম লোতে থাকবে। জিরার গুঁড়া এক চা চামচ। ভালো করে মিশিয়ে নেব। চুলার আঁচ একদম লোতে দিয়ে আবার ঢেকে দেব চার মিনিটের জন্য। ফিরে আসলাম চার মিনিট পর। লতিটা আমার হয়ে গেছে। একটু ভিজা ভিজা থাকলে ভালো হয়। দর্শক, আগামীতে আরও সুন্দর সুন্দর রেসিপি নিয়ে যাতে আপনাদের সামনে হাজির হতে পারি সেজন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।